তাহলে আপনি বউ বিজনেস করবেন না?
না ভাই, এটা কখনো করবো না। আমার বিয়ে হবে, এটা আমি জানাবো আপনাদেরকে।
ওই যদি ভাই ওর বউরে নিয়ে বিজনেস না করে বা ওর বউরে নিয়ে যদি কোনো ভিডিও না বানায় ভাই, আমি ইউটিউবে আইসা মানে শাড়ি পরে লাইভে আসবো, আর না হয় শাড়ি পরে ইউটিউবে ভিডিও আপলোড দিব।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
Hey guys, assalamu alaikum, this is Shanto and welcome to back. So finally চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কাকে নিয়ে আজকে ভিডিওর আয়োজন থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি পই পই করে বাজায় দেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি যে প্রেমেরই মরণে মরেছি।
কুত্তার লেন্সু যেমন ভাই সারাদিন গি মাইখা টানলেও যেমন সোজা হয় না, তেমনি টিকটকার মুখ দিয়ে যাই বলুক না কেন দিন শেষে সেই কথার কোনো ভ্যালু থাকে না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বউ আমায় রেডি করে দিতেছে, বউ আমার বায়না করলো, বউ আমার খিচুড়ি খাবে, তাই
হ্যাঁ ভাই বউয়ের তো আর কোনো বায়নার শেষ নেই। বউ কইব ফুচকা খাবো, বউ কইব বিরিয়ানি বানাই দাও, বউ কইব খিচুড়ি খাবো, ঠিক আছে। আবার কবে জানি বউ বইলা বয় যে বাবু হাগু করছি সোচায় দাও। বউ যদি কখনো বলে যে বাবু হাগু করছি সোচায় দাও, অবশ্যই ভাই সেই ভিডিওটা ব্লগ আকারে আমাদের কাছে প্রেজেন্ট করেন, আমরাও দেখে একটু শিখলাম যে বউয়ের আবদার কিভাবে পূরণ করতে হয়।
শিল মাইরা দিমু।
আচ্ছা, সে একটা ভিডিও দিছে মানে সোশ্যাল মিডিয়া টিকটক প্ল্যাটফর্মে, মানে টিকটক প্ল্যাটফর্মে সে একটা ভিডিও দিছে, বউয়ের বায়না ধরছে তার কাছ থেকে কিনা খিচুড়ি খাইবো আর তার পাশে কিনা গরু মাংস খাইবো, ঠিক আছে। ভিডিওর কোনো আগামাতাই খুঁজে পাইলাম না, ঠিক আছে।
বউ আমার খিচুড়ি খাবে, তাই তার বায়না পূরণ করতে চলে গেলাম বাজারে। বউ আমার প্রশ্নের উত্তরে বলল যে এই বৃষ্টিতে যদি একটু খিচুড়ি আর গরু মাংস হতো তাহলে খুবই মজা হতো।
ভিডিও শুরুতে কইলো কি ভাই খিচুড়ি খাইবো বউরে মানে গরু মাংস দিয়ে, না হইলে জমবো না। বাজারে গিয়ে দেখলাম কি হাঁসের মাংসের কথা কইতেছে।
আসলে ভিউয়ার্স, এই বৃষ্টির সময় যদি খিচুড়ি এবং হাঁসের মাংস হয় তাহলে কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হাঁসের মাংস ছাড়া কিনা বউ খিচুড়ি জমবই না। তবে বাসায় না দেখি কি ভাই রান্তাছে খাসির মাংস দিয়ে।
খিচুড়ির সাথে কিন্তু খাসির মাংস মিক্স করতেই হবে, না হলে তো আমার বউ মোটেও খাবে না।
তারপর বললো কি ভাই খাসির মাংস ছাড়া কিনা বউ খিচুড়ি খাইব না।
মাথা নষ্ট।
এক মুখে ভাই কয় কথা কয় ভাই, টিকটকার বইলা কথা, ঠিক আছে। থুকু টিকটকার নাপিত বইলা কথা।
বউ আমায় রেডি করে দিতেছে, জামু আমি বৈশাখী টেলিভিশনে।
না না না, হ্যান্ডশেক করলে হবে না, আমি তোমাকে চুমু খাবো।
আমি বুঝলাম না ভাই, এই টিভি চ্যানেলগুলোর কি কোনো ভিউ নাই চ্যানেলে, নাকি প্রতিবন্ধী টিকটকারদের ছাড়া তাদের কোনো ভাই চ্যানেলে কোনো ভ্যালুই নাই কোনটা? মানে তাদের সব প্ল্যাটফর্মে কি টিকটকার প্রতিবন্ধী, অমুক প্রতিবন্ধী, সাফরি টিকটকার, বউ ব্যবসায়ী, স্বামী ব্যবসায়ী, তাদেরকে নিয়ে হইতে তাদের সম্পূর্ণ আয়োজনগুলোই মানে ম্যাক্সিমাম আয়োজনগুলোই এইগুলো নিয়ে হইতেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এখন তো বোঝা যাইতেছে, ঠিক আছে, তাদের হয়তো বা চ্যানেলে কোনো ভিউ নাই, আর না হয় কি টিকটকারদের ছাড়া তাদের কোনো গতি নাই।
এদের ম্যাক্সিমাম শোগুলোই হইতেছে ছাত্রীদের নিয়ে।
তোমার গলায় একটা বল্লার দাগ, মানে এটা কিসের দাগ?
তারপর খুন্তিটা আমি লড়াইতে লড়াইতে এরকম করে আমার এখানে ছেঁকা লেগে গেছে।
আসলে ভাই আমি না ভাই, আমাদের অডিয়েন্স আর জাতি জানতে চাই, ঠিক আছে, এই জায়গা ছাড়া আর কোন কোন জায়গায় ভাই খুসুন দিয়া সেক দিছে, মানে একটু যদি বলতেন তাহলে একটু উপকৃত হইতাম। আগে যেমন ভাইরাল হয়েছে মানে ওপার বাংলার স্যান্ডি সাহার কিস খাইয়া, আর এখন ভাইরাল হইতেছে নিজের বউরে কিস দিয়া।
রুকো যারা, সবার করো।
বুঝতে পারছেন যে ভাইরালের কি ঠেলাঠেলি অবস্থায় আছে আপনাদের সেই ডিজিটাল স্মার্ট টিকটকার, মানে বালকাটা নাপিত টিকটকার। মানে বউ ব্যবসা ভাই এইরকম একটা ব্যবসা, মানে যেইখানে ভাই যেই বিজনেস করতে লাগে না কোনো ইনভেস্টমেন্ট, লাগে না কোনো মানে ক্লায়েন্ট, লাগে না কোনো অভিজ্ঞতা, ঠিক আছে। আপনার হাতে একটা মোবাইল আছে, মোবাইল দিয়ে আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে এবার নাইমে যেতে পারেন বউ ব্যবসায়, যেগুলো একমাত্র ছাত্রীদের দ্বারাই সম্ভব। যেমন কি যাকে নিয়ে আজকে বানাইতেছি সেও মোটামুটি কিন্তু তাদের থেকে কোনো দিক দিয়েই কম না, মোটামুটি তাদের থেকে উপরে হবে, ঠিক আছে, মানে ছাত্রীদের উপরে হইব, ছাত্রীদের নিচে হইব না। আবার কিছু কিছু ছাত্রী আছে সোশ্যাল মিডিয়াতে হাইপ পাওয়ার জন্য এসে বলবে আমি বউ দিয়ে কখনো বিজনেস করবো না, ঠিক আছে। তারপর দিন শেষে দেখা যায় তারাই সবার আগে বিয়াটা কই দেবে এসে পরে বউ নিয়ে ব্যবসা করতে। বুঝেন যে ভাই তাদের মুখ নাকি বাদুরের মুখ। আর ভাই তবে ছাত্রীদের উদ্দেশ্যে কমেন্টে এসে কিছু বইলা যান, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।